আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা বা'দু, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনা বাইতুল গুরবা, আনা বাইতুল কিরার, আনা বাইতুল উহুদা। সমস্ত প্রশংসা, গুণগান ও গুণকৃত মহান আল্লাহ তাবারক তাআলার জন্য, যিনি উপাসনা ও আরাধনা ইহজগৎ ও পরজগতের মালিক, যিনি মহান গরিয়ান করিয়ান সর্বশক্তিমান, সাত আসমান, সাত জমিন এবং 18,000 মখলুকের মালিক এবং জান্নাত ও জাহান্নামের মালিক, সেই আল্লাহ তাবারক তাআলার জন্য একবার শুকরিয়া আদায় শরীফ বলি আলহামদুলিল্লাহ। এরপরে লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক সেই মহান নবীগণের প্রতি, সেই মহান নবীর প্রতি, যেই নবীজিকে না সৃষ্টি করিলে কুল কায়নাতকে সৃষ্টি করিতেন না। যেই নবীজির উসিলায় আমরা সব কিছু পেলাম বা দুনিয়াতে আসিয়াছি, সেই নবীর প্রতি বা সেই নবীর আল আওলাদের প্রতি বা সেই নবীর সাহাবাগণের প্রতি দরুদ শরীফ বর্ষিত হোক। সেই নবীর প্রতি একবার দরুদ শরীফ পাঠ করি। সরকারে দু আলম মুফাসসিরে মাউজাদা সাইয়্যিদে কৌনাইন সুলতানে দারাইন তাজদারে মদিনা আকায়ে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা হুজুরে পাক হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা বাইতুল কুরবা, আমি মাটির ঘর কবরস্থান। আনা, কবর আমাদেরকে রোজ সকালে ডাক দেয়, আমি মাটির ঘর কবরস্থান। আনা বাইতুল ওহুদা, আমি একলা থাকার ঘর কবরস্থান। আনা বাইতুল কিলা, আমি পোকামাকড়ের ঘর, কীড়ামাকড়ের ঘর, সাপ বিছুর ঘর কবরস্থান। এ পৃথিবীর মানুষ, হে আল্লাহর বান্দারা, তোমরা যা করো না করো, আমার বুকে তোমাদেরকে একদিন আসতে হবে। সৎ বান্দা যখন দুনিয়া ছাড়িবে, তখন কবর মুবারক জানাবে সৎ বান্দাকে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আমি চেয়েছিলাম তুমি কখন আমার বুকে আসবে, তুমি আমার বুকে আসিয়াছ, তোমার আগমনটা মুবারক হোক, তোমার আগমনটা শুভ হোক। তারপরে কবর বড় করে দেওয়া হবে। কবর যেই দিকে তাকাতে থাকবে সেই দিকে বড় হতে থাকবে। তারপর ডান দিক থেকে জান্নাতের দরওয়াজা খুলে দেওয়া হবে, সে জান্নাতের সুঘ্রাণ পেতে থাকবে আর কবরে আরামের ঘুম ঘুমাবে। আর পাপীরা যখন দুনিয়া ছাড়বে, তখন কবর পাপীদেরকেও সালাম জানাবে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, তোমার আগমনটা আমার বুকে না মুবারক হোক, কারণ পৃথিবীর মানুষ তোমার উপরে নারাজ, আল্লাহ তোমার উপরে নারাজ, এই কবরের মাটি তোমার উপরে নারাজ। আমি আশা করিনি যে তুমি আমার বুকে আসবে, তুমি আসিয়াছ, খুব খারাপ কাজ করিয়াছ, তুমি আসিয়াছ, আমার খারাপ ব্যবহারটাও দেখো। কবর একবারে ছোট হতে থাকবে, এতটাই ছোট হবে, ডান হাড়ের পাঁজর বাম হাত, বাম হাড়ের পাঁজর ডান হাতে ঢুকতে থাকবে। আর 70টা বড় বড় অজগর সাপ ওই কবরবাসীকে দংশন করে দেওয়া হবে, তারা কিয়ামত পর্যন্ত কামড়াতে থাকবে। এত বড় বড় অজগর সাপ, এক মাস চললে যতটা, ততটা হবে হাইট, ততটা হবে লম্বা, আর হাইট হবে উটের পিঠের থেকেও বেশি চওড়া। একটা ওই সাপগুলির মধ্যে যদি একটা কামড় দেয়, একটা সাপ যদি এক কামড় দেয়, 80,000 বছর, 90,000 বছর ব্যথা থাকবে, কিয়ামত পর্যন্ত সাপ কামড় দিতে থাকবে, তাহলে তাদের অবস্থাটা কি হবে? এবং ওই সাপ যদি একটা দুনিয়াতে নিঃশ্বাস ফেলত, দুনিয়ার সবুজ গাছপালা, গাছ গাছলা কিছুই হতো না। তাদের জান নাই, তারা যদি হতো না, আমাদের জান আছে, তবে আমাদের কি অবস্থাটা হতো? এইখানেই আমি আমার বক্তব্য সমাপ্ত করলাম। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।